ইতিহাস নির্দয়, ইতিহাস এক অন্যায়। সে মনে রাখে শুধু জয়ী মানুষদের, চেষ্টা আর পরিশ্রম সেগুলো তার চোখে সেকেলে বিষয় মাত্র। নারী বিশ্বকাপ শেষ হলো কেবল। সাউথ আফ্রিকার অধিনায়ক Laura Wolvaardt দেখলেন নিয়তির নির্মমতা। একা হাতে দলকে তুলেছিলেন ফাইনালে, ফাইনালেও একা লড়লেন প্রাণপণে। কিন্তু নিয়তি চায়নি সবকিছু জিতে যাক একটা মানুষ। সর্বশ্রেষ্ঠ হয়েও স্মরণীয় হয়ে থাকার সৌভাগ্য সে পেল না। বিশ্বকাপে একাত্তর দশমিক তিন সাত গড়ে পাঁচশত একাত্তর রান, তিনটি হাফ সেঞ্চুরি, সেমি ও ফাইনালে পরপর দুই সেঞ্চুরি, কাঁধে দলের নেতৃত্বের ভার, সবই করেছেন দারুণভাবে। তবু শেষ পর্যন্ত নামটা লিখতে হলো পরাজয়ের খাতায়। সফলতা, তুমি কত দূরে থাকো বলো, কত স্বপ্নে কত চেষ্টা করেও তোমায় ছোঁয়া যায় না কেন? কেন অপ্রাপ্তি শুধু আমার জন্যই লেখা নিয়তির খাতায়? হয়তো খানিক বিষণ্ণ মনে নিজের ব্যাটটাকে জিজ্ঞেস করছেন লরা, আর কত রান করলে বলো নামটা উঠবে জয়ীদের তালিকায়? হৃদয় ভাঙার গল্পে কিন্তু তিনি একা নন, আছেন আরো কিছু অন্যান্য চরিত্র। টানা দুইবার বিশ্বকাপ ফাইনালে হেরে যাওয়া অধিনায়ক কেন উইলিয়ামসন, দু হাজার পনেরো সালের সেই হার আর দু হাজার উনিশ সালে জিতেও জেতা হলো না। হাতে উঠেছিল কেবল টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কার। কিন্তু অতটুকু সান্ত্বনা কি যথেষ্ট? এতটা পথ পাড়ি দেওয়ার পর, এতটা স্বপ্ন ভাঙার পর জীবনে অপ্রাপ্তি মাঝে মাঝে দামি হয়ে ওঠে। যখন মানুষ সফল হয় গোটা দুনিয়া তাকে মনে রাখে, আর যখন সমস্ত চেষ্টা করে ব্যর্থ হয় সে নিজেই নিজেকে মনে রাখে, চরম যত্নে, অভিমানে, ঘৃণায় কিংবা পরিবর্তনের নেশায়। এই কাতারে আছেন আমাদের গর্ব Sakib Al Hasan. ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ সংখ্যক সিরিজ সেরার পুরস্কার জয়ী তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে যৌথভাবে সপ্তম সর্বোচ্চ ম্যান অব the match. দু হাজার উনিশ বিশ্বকাপে ছয়শো ছয় রান আর এগারো উইকেট, যে কীর্তি ইতিহাসে আর কেউ কখনো করেনি। তবু তার প্রাপ্তির ঘর শূন্য। দু হাজার বারো এশিয়া কাপ টুর্নামেন্ট সেরা হয়েও ছুঁয়ে দেখা হয়নি সেই কাঙ্ক্ষিত ট্রফিটা। তারপর থেকে গল্পটা শুধুই আফসোসের, বঞ্চনার, না পাওয়ার দীর্ঘ অধ্যায়। সব জিতেও কিছু না জেতা, সেটাই যেন সাকিবের ক্যারিয়ারের সংক্ষিপ্ত সংজ্ঞা। অলরাউন্ডারদের রাজা হয়েও তার হাতে নেই কোনো আন্তর্জাতিক ট্রফি, এমনকি বিপিএলেও একাধিকবার ব্যাটে বলে সেরা পারফর্মার হয়েও খোয়াতে হয়েছে শিরোপা। যে বেদনা খোদাই হয়ে গেছে হৃদয়ে, তাকে উপেক্ষা করা যায়? জীবনে সবকিছু পেয়ে যেতে নেই, সব পেলে জীবনটা নষ্ট হয়ে যায়। হয়তো তাই ভাগ্য মাঝে মাঝে কেড়ে নেয় জয়ের মুকুট, শুধু মানুষটাকে শেখানোর জন্য। অপ্রাপ্তির মধ্যেও এক ধরনের গৌরব আছে। মেহেদী হাসান, khelar pata।